ইদানিং আমরা মব নিয়ে অনেক আলোচনা করছি, বিভিন্ন জায়গায় মব তৈরি হচ্ছে, নানা রকম কর্মকাণ্ড তারা করছে, অপরাধ করছে। অবশ্য সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব মবকে আবার প্রেশার গ্রুপ টুপ বলার চেষ্টা করছেন। যাই হোক, মবের কথা মাথায় আসলো, আমাদের ঐতিহাসিকভাবে আমাদের একটা মব দীর্ঘকাল থেকে, আমি ছোটবেলা থেকেই এটার কথা জানি, ফলো করি, সেখানে আমার মাথায় আছে একটা মব তৈরির ইতিহাস আছে। সেটা হলো অপরাধী বা কোনো অভিযুক্ত মানুষকে পেলে ধরে পিটিয়ে মেরে ফেলা। এটা আমাদের ইতিহাসের সমান, মানে স্মরণাতীত যতটা ইতিহাস আছে সেটার সমান বয়সে আমাদের এই মানসিকতা। চোর, পকেট মার, যে কেউকে ধরে পিটিয়ে মেরে ফেলি আমরা যদি হাতে নাতে ধরতে পারি বা সন্দেহ যদি হয়। পরিস্থিতি এমন, কোথাও কেউ কাউকে চোর বলে তাড়া করে ধরে ফেলে পেটানো শুরু করলে অন্যরা পিটিয়ে মেরে ফেলবে। আমরা এতটাই ভয়ঙ্কর, বিভৎস, নৃশংস হয়ে উঠি ওই সময়গুলোতে। যতবারই এগুলো সামনে আসে আসলে স্থির থাকা যায় না। আর এটা ঠিক মবের ঘটনা না, গাজীপুরে গতকাল যে ঘটনা ঘটেছে সেটা আরও ভয়ঙ্কর। সেটা একটা কারখানাতে চুরির অপবাদে একজন মিস্ত্রিকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এটা গাজীপুরে একটা ভিডিও পাবলিশড হয়ে গেছে, সেটা নিয়ে বলা হয়েছে গ্রিনল্যান্ড লিমিটেড নামের কারখানায় এই ঘটনা ঘটে। নিহত শ্রমিকের নাম হৃদয়, তিনি মেকানিক্যাল মিস্ত্রি হিসাবে কাজ করতেন। মানে 1 মিনিট 16 সেকেন্ড একটা ভিডিও আছে, সেখানে দেখা যায় তাকে একটা জানালায় সঙ্গে রশি দিয়ে বেঁধে, হাত পা বেঁধে খালি গায়ে একটি সোফার উপরে বসিয়ে রাখা হয়েছে। তিনি যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। এক পর্যায়ে হৃদয়ের মুখ ও নাক দিয়ে রক্ত ঝরতে দেখা যায়, তার জিন্সের প্যান্টেও রক্তের দাগ লেগেছিল। এ সময় আশপাশের কয়েকজনকে বলতে শোনা যায়, এত করে পিটানো হয়েছে, কিছুই হয় নাই, মরে নাই। ওই যে বলছিলাম, আমাদের নৃশংসতা এমন পর্যায়ে চলে যায়, মানে পেটানো না, মেরে ফেলতে হবে। ও চুরি করেছে, তাত্ত্বিকভাবে ধরে নিলাম ও চোর, আলোচনার খাতিরে ধরে নিলাম সে চোর। ভিডিওটির আরেকটা অংশে দেখা যায় হৃদয়কে হাত পা বাঁধা অবস্থায় একটি কক্ষ থেকে টেনে হিঁচড়ে বের করছে কয়েকজন। এদের মধ্যে একজনের হাতে কাঠের লাঠি ছিল, তখনও পিঠের দিকে হাত মুড়িয়ে মাঝে লাঠি জুড়ে দিয়ে বাঁধা অবস্থায় ছিলেন হৃদয়। রশির একটি অংশ দিয়ে তার দুই পাও বাঁধা ছিল। ওই অবস্থায় কয়েকজন তাকে দাঁড় করানোর চেষ্টা করেন, কিন্তু হৃদয় ঠিকমতো দাঁড়াতে পারছিল না। পড়াই যায় না। আর এই ভিডিও ইচ্ছাও হয়নি এই ভিডিও যেহেতু পাওয়া যায় একটু খুঁজে দেখে, এগুলো নেওয়া যায় না। আমাদের অসভ্যতা, বর্বরতার কোনো সীমা নেই। আমরা প্রায় অনেকে নানান যুক্তি টুক্তি আনার চেষ্টা করি মব নিয়ে, এক সময় রাষ্ট্রীয় যে বিচার, বিনা বিচারের হত্যাকাণ্ড বা ক্রস ফায়ার নিয়ে বিচার হয় না ঠিক মতো। এই যে এখানেও আমরা এখন বলতেই পারি বাংলাদেশে তো আসলে আপনি একটা অপরাধীকে যদি, সত্যিকার অপরাধীকে যদি হাতে নাতে ধরেও আপনি আদালতে দেন, সে জামিনে বেরিয়ে আসতে পারে, তার বিচার আর খুব বেশি চলে না, সাক্ষী সহজে বিচারের process is so long undoubtedly, এবং জামিনে বেশি বেরিয়ে এসে তারা আবারও একই রকম অপরাধে যুক্ত হয়। প্রত্যেকটা কথা সঠিক, কিন্তু সেগুলো দিয়ে, সেগুলোর ভিত্তিতে আমরা একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলবো, আমাদের সেই রাইট তৈরি হয়ে যায় বলে কেউ কেউ বলার চেষ্টা করেন।
আর সোকল্ড বিপ্লব যারা বলছেন এই গণ অভ্যুত্থানকে, তারা এগুলোর পক্ষেই সম্মতি উৎপাদন করে গেছেন। যাই হোক, আমি এই সরকারের কাছে দু একটা চাওয়ার ছিল। আমি প্রায়ই বলি যে আমি দেখতে চাইতাম যে সরকার যেই জিনিসগুলো আমাদের আগের সরকারগুলো আনঅ্যাড্রেসড রেখেছে, সেই জিনিসগুলো তারা কিছু না কিছু করবেন, তারা কিছু না কিছু করবেন, সেটা আমরা দেখতে চাই, দেখতে চেয়েছিলাম, কিন্তু আসলে সেটা অনেক ক্ষেত্রেই হয় না। যেমন ধরুন এই যে এরকম মবের ঘটনা, মানে এগুলো অন্যান্য সরকারের সময় খুব বেশি হয় না। আবারও বলছি, এই গার্মেন্টে যেটা ঘটেছে এটা মব না, এখানে এই গার্মেন্টে যারা আছেন, যে মালিকপক্ষ আছেন, যে অন্যান্য চাকরি করেন, তারা একে ধরে পিটিয়েছেন। এটা আবারও বলছি, এটা মব না, এটা আরও ভয়ঙ্কর ব্যাপার। এটা পরিকল্পিতভাবে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, যেহেতু সেই কারখানায় তিনি চুরি করেছেন বলে অভিযোগ দেয়া হয়েছে। সরকারের দিক থেকে এই জায়গাগুলোতে খুব সিরিয়াস পদক্ষেপ নেওয়া হবে, আমরা এটা চাই। মানে এটা তো বটেই, এটা একেবারেই আইডেন্টিফাইড মানুষ, কিন্তু যেখানেই এই মব তৈরি হয়ে মানুষকে পিটিয়ে মেরে ফেলার মতো ঘটনা ঘটবে, আমরা গণপিটুনি বলি, ইংরেজিতে মব লিঞ্চিং, ওখানে মব শব্দটা আছে, তো সেখানেই খুব গুরুত্বপূর্ণভাবে সরকার পদক্ষেপ নেবেন। আমাদের এই 10 মাসের মধ্যেও বেশ কয়েকটা ঘটনা চোখে পড়েছে, আমি আগে এটা নিয়ে কথাও বলেছি, কিন্তু না, আমরা আসলে দেখি না যে এই জিনিসগুলো নিয়ে সরকার কাজ করছে। আমাদের সমাজে এই পারসেপশনও নেই যে একজন অপরাধী, সে যত ভয়ঙ্কর অপরাধী হোক, ডাকাত হোক, চোর হোক, তাকে যদি ধরে ফেলতে পারি, তাকে পুলিশে সোপর্দ করা উচিত, তাকে পিটানো আমাদের রাইট নাই। আসলে খুবই কেতাবি শোনায়, কিন্তু কথাগুলো এইরকমই। আমাদের পেটানোরও কোনো আইনগত অধিকার নেই, তাকে পেটালেও আমরা আসলে আইনগতভাবে অপরাধ করি আইনের দিক থেকে। আমরা আইনের শাসনের কথা যখন বলবো, একটা রাষ্ট্র গঠনের কথা যখন বলবো, তখন এভাবেই বলবো। বিচার কাজ করে না, ওটা সেটা যাবতীয় যত কথাবার্তা থাকুক না কেন, এগুলো কোনোটাই আমরা এই আলোচনায় আনবো না। সরকার এরকম কিছু কখনো করবে, এরকম ব্যাপারে কঠোর হবে, সমাজে এটাকে একটা অপরাধ হিসাবে, এটাকে একটা অপরাধ হিসাবে সমাজে প্রতিষ্ঠিত করবে, এটা সবচেয়ে জরুরি। এই সরকার করবে আমি আশা করি না, ভবিষ্যতের কোনো সরকার, তারপরের কোনো সরকার এই জিনিসটা করতে হবে। সবার আগে এই স্বীকৃতি দরকার যে আমরা, মানে এটা তো মব না, কিন্তু তারপরও তাদের মধ্যে মনে হয়েছে যে এরকম একজন অপরাধীকে যদি আমরা ধরে ফেলতে পারি, আমি আবারও বলছি তর্কের খাতিরে ধরে নিলাম তিনি অপরাধ করেছেন, তাকে আমরা মেরে ফেলতে পারি, এই বোধটা সমাজে কোনোভাবেই থাকা যাবে না, কোনো যদি কিন্তু সরিয়ে দিয়ে। যখন আমরা এই আলাপগুলো করব তখন আইন ব্যবস্থা, পুলিশ ঘুষ খায়, বিচার হয় না, বিচার দীর্ঘমেয়াদেও বেরিয়ে আবার ক্রাইম করে, প্রত্যেকটা আলোচনাকে সরিয়ে রেখে আমরা এই আলোচনা করবো, এটা অপরাধ, ফুল স্টপ। বাকি কি কি সমস্যা আছে না আছে সেগুলোর জন্য লড়াই করতে হবে। বাংলাদেশের মাটিতে এসব ইত্রামি আসলে আর চলতে দেয়া যাবে না, কোনোভাবেই যাবে না।